হ্যালো ফ্রেন্ডস, তোমরা দেখছো RB Career Study. তো বন্ধুরা, আজকে এই ভিডিওটি তোমাদের জন্য খুবই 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 গুরুত্বপূর্ণ, বিশেষ করে তোমরা যারা তিরিশে নভেম্বর ডাব্লিউবিপি কনস্টেবলের পরীক্ষা দিয়েছিলে। তো বন্ধুরা, তোমরা জানো তিরিশে নভেম্বর ডাব্লিউবিপি কনস্টেবলের পরীক্ষা হয় এবং পাঁচই ডিসেম্বর সেই পরীক্ষার অফিসিয়াল অ্যান্সার কি কিন্তু পিআরবি তাদের নিজস্ব ওয়েবসাইটে কিন্তু প্রকাশিত করে এবং সেই অ্যান্সার কি প্রকাশিত হওয়ার পরে কিন্তু আমরা কয়েকটা প্রশ্নের বৈষম্যতা দেখতে পাই। তো তার জন্যই কিন্তু আজকে এই ভিডিওটি, তাই তোমাদেরকে বলবো ভিডিওটি একদম স্কিপ করবে না, খুবই খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। এবং তোমরা প্রত্যেকে যদি এই প্রশ্নগুলোর, অর্থাৎ যে প্রশ্নগুলো পিআরবি ভুল উত্তর নিয়েছে, এই প্রশ্নগুলোর যদি তোমরা প্রত্যেকেই নাম্বার পেতে চাও তাহলে কিন্তু প্রত্যেককেই কিন্তু mail করতে হবে পিআরবিকে। ওকে, পিআরবি অবশ্যই mail করতে বলেছে। তো আজকে থেকে কিন্তু mail ক্যাম্পেইন শুরু করা হবে একদম সম্পূর্ণ পিডিএফ আকারে প্রত্যেকটা প্রশ্ন, অর্থাৎ কোন কোন প্রশ্নগুলোর বিকল্প, অর্থাৎ ডাবল ডাবল, অর্থাৎ দুটো করে বা তিনটে করে অপশন কারেক্ট হবে, সমস্ত কিছু এখানে বিশ্লেষণ করে এবং ব্যাখ্যা সহ, সঠিক ব্যাখ্যা সহ কিন্তু এখানে দেওয়া আছে। তো তোমরা অন স্ক্রিনে দেখতে পাচ্ছ। এবং তার সাথে একটু বলে নেই, তোমরা যারা আমার চ্যানেলে নতুন আছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, কারণ এই চ্যানেলে কিন্তু প্রতিনিয়ত পুলিশ পরীক্ষার যে কোনো আপডেট দেওয়া হয়। তাই তোমরা প্রতিনিয়ত পুলিশ পরীক্ষার যে কোনো আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো বন্ধু, অন স্ক্রিনে দেখতে পাচ্ছ এটা হচ্ছে সেই পিডিএফ যেটা যেটা নিয়ে তোমরা পিআরবিকে mail করবে এবং তার সাথে আরও কিছু লিখতে হবে, আমি অবশ্যই সেইগুলো পর দেখাবো সমস্ত কিছু। তো দেখে নাও, এই যে এই পিডিএফটা কোথা থেকে পাবে আমি সবার প্রথমে বলে নেই। তোমরা ডেসক্রিপশনে দেখো, ডেসক্রিপশনে দেখো টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, তোমরা সেখানে যুক্ত হয়ে যাও, সেখান থেকে কিন্তু এই পিডিএফটা ডাউনলোড করতে পারবে। তো সেই পিডিএফ কিন্তু আমি টেলিগ্রামে দিয়ে রেখেছি। তো কোন কোন প্রশ্নগুলো ভুল উত্তর নিয়েছে বা অনেক অর্থাৎ মাল্টিপাল কারেক্ট অপশন আছে, তো দেখে নাও। তো প্রথমে দেখতে পাচ্ছ ভেন ডায়াগ্রামটা। তো ভেন ডায়াগ্রামটা কিন্তু দেখেই সবার কিন্তু কনফিউশন হয়ে গেছিলো, তো এটা অ্যান্সার নিয়েছিল। কিন্তু তোমরা দু হাজার আঠারো সালের ডাব্লিউপিএসআইয়ের কোশ্চেন দেখবে, যে লেখা আছে দু হাজার আঠারো সালের ডাব্লিউপিএসআই, তারপরে এসএসসি সিজিএল, ওকে, আর একটা পরীক্ষার নাম দেওয়া আছে। তো এগুলো কিন্তু দু হাজার আঠারো সালের প্রিভিয়াস ইয়ার কোশ্চেন। ও এটা ট্রাভেল কি দেওয়া আছে এখানে, এখানে দেওয়া আছে হচ্ছে ভ্রমণকারী, ট্রেন এবং বাস। তো এখানে কিন্তু যথাযথভাবে কিন্তু যে দুইটা যেটা দেওয়া আছে, যে এটা এবং এটা অপশনে কিন্তু এটাও ছিল এটাও ছিল, তো দুটো এখানে দেওয়া আছে কিন্তু দেখো, এই দেখো এখানে দেওয়া আছে যে দুটো অপশনই সঠিক। ওকে, তো এটা কিন্তু এক নাম্বার প্রশ্ন। তারপর নেক্সট কী প্রশ্নটা আছে তোমরা দেখে নাও। এই যে এটা কি, এটা হচ্ছে তোমরা দেখতে দেখেছিলে যে একটা চারটা কালার দিয়েছিল, ম্যাজেন্টা ছিল, ব্লু ছিল, পিঙ্ক ছিল, আর একটা আর একটা কী জানি ছিল, যাই হোক এই মুহূর্তে মনে নেই। তো এখানে কিন্তু তোমাদের দেখো চারটা যুক্তি দেওয়া আছে। দেখো যুক্তি ওয়ান, যুক্তি টু, যুক্তি ওয়ান, যুক্তি টু, যুক্তি থ্রি এবং যুক্তি ফোর। ওকে, তো সমস্ত কিছু কিন্তু একদম সঠিকভাবে বিশ্লেষণ করা আছে এবং এখানে কিন্তু ব্লু এবং ব্লু এবং ম্যাজেন্টা কিন্তু দুটো বিকল্পই সঠিক হয়। ওকে, এই বিকল্প অর্থাৎ এই বিশ্লেষণ করার পর। তারপর নেক্সট প্রশ্ন কোনটা আছে দেখো, তেষট্টি নম্বর প্রশ্ন, এখানে কি আছে ব্রাজিল। তো ব্রাজিল এটা জানো একটা কারেন্ট অ্যাফেয়ার্সের মধ্যে পড়ে যায়। তো বর্তমানে দাঁড়িয়ে বিভিন্ন অর্থাৎ গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার রিপোর্ট অনুযায়ী এবং আরও অন্যান্য রিপোর্ট অনুযায়ী কিন্তু বর্তমানে কিন্তু ভারত এবং ব্রাজিল কিন্তু দুটোতেই অর্থাৎ ওই হিসেবে কিন্তু দুটো অপশনই ঠিক হয়। ওকে, তো দেখো এখানে কিন্তু বলা আছে যে দুটো অপশনই কারেক্ট। ওকে, তো নেক্সট কোনটা আছে, নেক্সট আছে হচ্ছে জানো টাইলিন আর অ্যামাইলেস, যেটা লালারসের উৎসেচক। ওকে, তো টাইলিন অ্যামাইলেস কিন্তু দুটোই হয়, তো এই হিসেবে কিন্তু বিকল্প কিন্তু দুটোই ছিল। তো সেই হিসেবে কিন্তু দেখো এখানে কিন্তু সম্পূর্ণভাবে বিশ্লেষণ করা আছে, একদম এ টু জেড ভাবে সমস্ত কিছু বিশ্লেষণ করে দেওয়া আছে। ওকে, তারপর পিআরবি যা সিদ্ধান্ত নেবে তার উপর কিন্তু নির্ভর করতে হবে। ওকে, পিআরবি কখনোই চাবে না যে ভুল উত্তর নেক। তো দেখো এখানে কিন্তু বলা আছে দুটো অপশনই সঠিক। ওকে, তারপর নেক্সট প্রশ্ন কোনটা আছে, এই যে একটা দেখতে পাচ্ছি ইংরেজি কোশ্চেন। ওকে, এখানে কিন্তু এরা অ্যান্সার নিচে ওয়ার কিল, কিন্তু এখানে ওয়াস হবে তো বা নো ইমপ্রুভমেন্ট হবে। ওকে, তো এখানেও কিন্তু দুটো বিকল্পই সঠিক হওয়া আছে। তো দেখো এই যে এখানে বলা আছে বোথ অপশন is correct. হ্যাঁ, তো এইভাবে কিন্তু দেওয়া আছে। তো আমি আবারও বলছি, তোমরা যদি এই পিডিএফটি নিতে চাও তাহলে অবশ্যই দেখো ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে টেলিগ্রাম চ্যানেলের, সেখানে যুক্ত হয়ে কিন্তু তোমরা নিতে পারবে। তো নেক্সট দেখো কি আছে, চুরাশি নম্বর প্রশ্ন, এটা একটা এসে ইংরেজির প্রশ্ন। তো দেখো এই প্রশ্নটা কিন্তু তিনটি প্রশ্ন, অর্থাৎ এই যে তোমরা দেখতে পাচ্ছ চুরাশি নম্বর প্রশ্ন, এখানে কিন্তু এই প্রশ্নটার কিন্তু তিনটি প্রশ্ন কারেক্ট আছে। ওকে, অর্থাৎ তিনটি অপশন, সরি তিনটি প্রশ্ন নয়, তিনটি অপশন কারেক্ট আছে। তো দেখো এখানে কিন্তু বলাই রয়েছে, দেখো বিশ্লেষণ করে দেওয়াই আছে, সমস্ত কিছু ব্যাখ্যা করে দেওয়া আছে। এই যে এই যে নিচেই দেখো, এই দেখো এখানে বলা আছে দেয়ার থ্রি প্রশ্ন is correct, can be correct. Okay, তো এখানে কিন্তু তিনটি প্রশ্ন কারেক্ট বলা আছে, এই দেখো তিনটা। ওকে, তো তারপর দেখো এই যে এটাতে ইউ হবে না এই হবে, এটা নিয়ে কনফিউশন হয়ে গেছে। তো এখানে কিন্তু ইউ হয় এও হয়, এই এখানে কিন্তু বলা আছে যে ইউ হয় এ হয়, এই দেখো ইউ এবং এ দুটোই হয়। তো এটা কিন্তু বলা আছে বিশ্লেষণ করে সমস্ত কিছু ব্যাখ্যা সুন্দর করে দেওয়া আছে, এই দেখো। ওকে, তো সেই হিসেবে এখন পিআরবিকে মেল করতে হবে। আর এটা তো হান্ড্রেড পার্সেন্ট ভুল, এটা এটা এই কোশ্চেনটা হান্ড্রেড পার্সেন্ট ভুল। ওকে, এটাতে বিকল্প কোনো সঠিক না, এটা একটা হান্ড্রেড পার্সেন্ট এখানে সা হবে, এটা এটা হান্ড্রেড পার্সেন্ট সা হবে, এটার মধ্যে আর কোনো বিকল্প নেই। এই যে দেখো একদম হান্ড্রেড পার্সেন্ট। ওকে, তারপর নেক্সট দেখো কি আছে, নেক্সট আর নেই। ওকে, এই হচ্ছে তোমার টোটাল কটা প্রশ্ন, এই হচ্ছে তোমার টোটাল আটটা প্রশ্ন। এই আটটা প্রশ্ন কিন্তু মেল করার জন্য কিন্তু সব রেডি করা হয়েছে ফরম্যাটে। তো অবশ্যই কীভাবে মেল করবে আমি তোমাদেরকে বলে দিচ্ছি নেক্সট ভিডিওতে, একদম বিশ্লেষণভাবে কীভাবে ব্যাখ্যাভাবে সমস্ত কিছু বলে দেবো। ওকে, তো অবশ্যই বলবো যদি তোমরা পিডিএফটি নিতে চাও তাহলে দেখো ডেসক্রিপশনে টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক আছে, তোমরা কিন্তু সেখানে যুক্ত হয়ে যাবে। তো thank you for watching R B Career Study, দেখা হচ্ছে আবার কোনো নতুন আপডেট সাথে, এবং পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম।